ইতিহাসের পথ ধরে এক অভূতপূর্ব যাত্রায় স্বাগতম। এখানে আমরা উন্মোচন করি বিস্মৃত সাম্রাজ্যের গৌরব, বিপ্লবের উত্তাল সমর্থ আর বৈচিত্র্যময়ী সংস্কৃতির রঙিন কাহিনী। আপনি কি সময়ের পর্দা সরিয়ে হারিয়ে যাওয়া গল্প শুনতে চান? তাহলে এই চ্যানেলেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন, যেন ইতিহাসের প্রতিটি গল্প আপনার কাছে পৌঁছে যায়। চলুন একসাথে ফিরি অতীতের পথে, শুরু করি আজকের গল্প।
স্বাগতম জানাই আপনাদের Kishor's Legacy চ্যানেলে। আজ বাংলার ঐতিহ্যবাহী পোশাকের জগতে প্রবেশ করব। বাংলার পোশাক শুধু শরীর ঢাকার মাধ্যম নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক। শাড়ি, ধুতি, পাঞ্জাবি থেকে শুরু করে ঢাকাই মসলিন, এই পোশাকগুলোর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আজ আমরা সেই গল্পগুলোই শুনব। বাংলার পোশাকের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন বাংলায় পোশাক শুধু শরীর ঢাকার মাধ্যমই ছিল না, বরং এটি সামাজিক মর্যাদা, পেশা এবং ধর্মীয় পরিচয়েরও প্রতীক ছিল। পাল ও সেন রাজবংশের সময় বাংলার পোশাকে নকশা ও রঙের ব্যবহার শুরু হয়। মুঘল আমলে বাংলার পোশাক আরও সমৃদ্ধ হয়, বিশেষ করে ঢাকাই মসলিনের মাধ্যমে। ব্রিটিশ আমলে পোশাকে আধুনিকতার ছোঁয়া লাগে, কিন্তু বাংলার ঐতিহ্যবাহী পোশাক আজও তার জৌলুস ধরে রেখেছে। শাড়ি বাংলার নারীর সবচেয়ে জনপ্রিয় ঐতিহ্যবাহী পোশাক। এটি শুধু একটি পোশাক নয়, বরং বাংলার নারীর সৌন্দর্য, মর্যাদা এবং সংস্কৃতির প্রতীক। শাড়ির ইতিহাস প্রাচীন এবং এটি সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে। টাঙ্গাইল শাড়ি। টাঙ্গাইল জেলায় উৎপাদিত এই শাড়ি তার সূক্ষ্ম বুনন ও নকশার জন্য বিখ্যাত। জামদানি শাড়ি। ঢাকাই জামদানি শাড়ি বিশ্বব্যাপী তার সূক্ষ্ম কারুকার্যের জন্য পরিচিত। বালুচরী শাড়ি। মুর্শিদাবাদের বালুচরী শাড়ি তার জমকালো নকশা ও রঙের জন্য বিখ্যাত। তসর শাড়ি। পশ্চিমবঙ্গের তসর শাড়ি তার হালকা ও মসৃণ কাপড়ের জন্য জনপ্রিয়। শাড়ি বাংলার নারীর জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকে, যেমন বিয়ে, উৎসব বা ধর্মীয় অনুষ্ঠান। এটি শুধু পোশাক নয়, বরং বাংলার নারীর আত্মপরিচয়ের অংশ। ঢাকাই মসলিনের বৈশিষ্ট্য: সূক্ষ্ম বুনন। ঢাকাই মসলিন এতই সূক্ষ্ম যে এটি বাতাসে ভাসতে পারে। হালকা ওজন। এটি খুবই হালকা ও নরম। মূল্যবান। ঢাকাই মসলিন এক সময় শুধু রাজা মহারাজা ও ধনী ব্যক্তিরাই পরতেন।
ঢাকাই মসলিনের পতন ও পুনরুজ্জীবন। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় ঢাকাই মসলিন শিল্প ধ্বংস হয়ে যায়। তবে বর্তমানে এই শিল্পকে পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। পাঞ্জাবি বাংলার পুরুষের আরেকটি জনপ্রিয় পোশাক। এটি সাধারণত উৎসব, বিবাহ বা বিশেষ অনুষ্ঠানে পরা হয়। পাঞ্জাবি তার নকশা ও রঙের জন্য বিখ্যাত। লুঙ্গি, গ্রামীণ বাংলায় লুঙ্গি খুবই জনপ্রিয়। গামছা, গামছা বাংলার মানুষের দৈনন্দিন জীবনের অংশ। আধুনিক যুগে বাংলার ঐতিহ্যবাহী পোশাক কিছুটা পরিবর্তিত হয়েছে। ফ্যাশন ডিজাইনাররা এখন ঐতিহ্যবাহী পোশাককে আধুনিক রূপ দিচ্ছেন। যেমন শাড়ি ও ধুতিকে নতুন নকশা ও স্টাইলে উপস্থাপন করা হচ্ছে। ফিউশন পোশাক, শাড়ি ও পাঞ্জাবিকে আধুনিক স্টাইলে উপস্থাপন। ইকো ফ্রেন্ডলি পোশাক, প্রাকৃতিক রং ও উপকরণ ব্যবহার। বাংলার ঐতিহ্যবাহী পোশাক শুধু শরীর ঢাকার মাধ্যম নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক। শাড়ি, ধুতি, ঢাকাই মসলিন, এই পোশাকগুলোর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। Kishor's Legacy চ্যানেলে আমরা চেষ্টা করব এই গল্পগুলোকে আবার জীবন্ত করে তুলতে। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের অনুপ্রেরণা। ধুতি বাংলার পুরুষের সবচেয়ে জনপ্রিয় ও ঐতিহ্যবাহী পোশাক। এটি শুধু একটি পোশাক নয়, বরং বাংলার পুরুষের মর্যাদা ও সংস্কৃতির প্রতীক। ধুতির ইতিহাস প্রাচীন এবং এটি সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে। ধুতির ধরন: সাদা ধুতি সাধারণত ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবে পরা হয়। রঙিন ধুতি বিবাহ বা বিশেষ অনুষ্ঠানে পরা হয়। জামদানি ধুতি, ঢাকাই জামদানি কাপড়ের তৈরি ধুতি খুবই মূল্যবান। ধুতির সাংস্কৃতিক গুরুত্ব। ধুতি বাংলার পুরুষের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকে, যেমন বিয়ে, উৎসব বা ধর্মীয় অনুষ্ঠান। এটি শুধু পোশাক নয়, বরং বাংলার পুরুষের আত্মপরিচয়ের অংশ। ঢাকাই মসলিন বাংলার সবচেয়ে বিখ্যাত ও মূল্যবান কাপড়। এটি তার সূক্ষ্ম বুনন ও হালকা ওজনের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ঢাকাই মসলিনের ইতিহাস প্রাচীন এবং এটি এক সময় বিশ্বের সবচেয়ে দামি কাপড় হিসেবে বিবেচিত হতো।